আলেম কাকে বলে? মনে রাখবেন, আলেম আলেম সেই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি ইলম অনুযায়ী আমল করেন। এক নাম্বার, ইলম অনুযায়ী আমল করেন, সত্য মিথ্যা মিশ্রিত করেন না, সত্য মিথ্যা স্পষ্ট করে দেন। আলেম কাকে বলে? যিনি দুনিয়াবি স্বার্থে দিনকে বিক্রি করে দেন না। আলেম কাকে বলে? যিনি দিনের জন্য স্যাক্রিফাইস করতে পারেন, যিনি দুনিয়াবি উচ্চাভিলাষী হন না, যার মধ্যে উম্মাহ নিয়ে ফিকির আছে, যার মধ্যে কি উম্মাহ নিয়ে ফিকির আছে তার, এবং যে ব্যক্তির আখলাক, চরিত্র সবকিছু মিলিয়ে আপনি দেখবেন যে হ্যাঁ, উনি অনেক বুজুর্গ মানুষ, সব দিক থেকে উনি জাতির রাহবার হওয়ার মতো যোগ্য। শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে আলেম যাচাই করা যাবে না, এটাও একটা বিষয়। সার্টিফিকেটধারী মানুষের অভাব নাই সমাজে। সার্টিফিকেটধারী এমন আমি আপনাকে হাজার হাজার মানুষ দেখাতে পারবো যাদের উম্মাহ নিয়ে কোনো ফিকিরই নাই, অ্যাবসলিউটলি নো ফিকির হোয়াটসোএভার। এমনও মানুষ আছে, এমনও মানুষ আছে। আবার এমনও মানুষ আছে যার এমন কোনো হয়তো এখন পর্যন্ত কোনো ডিগ্রি নাই, বাট তার উম্মাহ নিয়ে অনেক বেশি ফিকির আছে। অতএব আমরা আলেম জাজ করবো অনেক কিছু বিবেচনা করে, তবে আমরা একটা সিলসিলা মেনটেন করবো। সাহাবায়ে কেরাম, আসলাফগণ, আকাবিরগণ, তাবেঈন, তাবে তাবেঈন, তাদের সমস্ত যে সিলসিলা, এটা মেনটেন করে আমরা আমাদের আকীদা, আমল, মানহাজ করে তুলব। ঠিক আছে ভাই? এগুলো ক্রাইসিস, এগুলো এগুলো ক্রাইসিস একই সাথে সমাধানও, মানে এগুলো নাই, এগুলোই ক্রাইসিস, আর এটা আসতে হবে, এটাই সমাধান। তাই দিনই জ্ঞানের পাশাপাশি দুনিয়াবি জ্ঞানও অর্জন করতে হবে। এআই যে কি পরিমাণ ফিতনা নিয়ে আসতেছে সামনে, এটা আপনি দুনিয়াবি পড়াশোনা ছাড়া বুঝতে পারবেন। ঠিক একইভাবে দুনিয়াবি পড়াশোনার ঘাটতির কারণে কাগজের টাকা আমাদের কি ক্ষতি করেছে এটা আমরা বুঝতেই পারি নাই। সামনে বিটকয়েন্স আমাদের কি ক্ষতি করতে পারে এটা আমাদের কল্পনাতেও নাই, যেহেতু আমরা এগুলা পড়াশোনা করি। তাই পড়াশোনার এই মানে মেরুকরণটাও দূর করতে হবে, সবকিছু পড়তে হবে। এই জন্য আমি জেনারেল শিক্ষিত ভাইদেরকে নিয়ে বেশি আশাবাদী। আপনারা যদি দিনের পথে ফিরে আসেন এবং দিনের ভালো ইলম অর্জন করেন এবং দুনিয়াবি জ্ঞানও পাশাপাশি অর্জন করতে থাকেন, আপনাকে দিয়ে বড় খেদমত হওয়ার সুযোগ আছে। এমন হতে পারে যে একজন দাওরা ফারেক মানুষ যা করতে পারে নাই, আপনি তার চেয়ে বহুত কিছু করছেন, এটা সম্ভাবনা আছে, because আপনি অনেক দিকে পড়াশোনা করেছেন, এক্সপার্ট আপনি। তা আমি এই জন্য প্রত্যেক মহলে দাওয়াতের কথা বলি। আমাদের দাওয়াতগুলো পৌঁছাতে হবে এমপিদের মধ্যে, মন্ত্রীদের মধ্যে, পলিটিশিয়ানদের মধ্যে, প্রশাসনের মধ্যে, আর্মির মধ্যে, র্যাবের মধ্যে, বিজিবির মধ্যে, পুলিশের ভাইদের মধ্যে, সমস্ত মহলে। পারবেন না ইনশাল্লাহ? এটাই কাজ আমাদের। বাংলাদেশে আমাদের কাজ কি এখন? এইটাই, দাওয়াত দেওয়া।